Bean Bag আনছি, অনেস্টলি স্পিকিং আমি আসলে এতটা স্যাটিসফাইড হতে পারিনি। এটা মানে যদি বসি, যদি আমি খুব একটা ভালো লাগতেছে না বইসা, পাও রাখলাম এভাবে, কিন্তু আমি ভাবছিলাম খুব সফট হবে, এত সফট না বিষয়টা। হচ্ছে কি এভাবে থাকে। আর এখানে যে এই লেদারগুলো আসলে অনেক ঘামবে এখনই, মানে শুধু যেন মার্চ মার্চ মাস চলতেছে, এখনই মানে ঘেমে একদম অবস্থা খারাপ। পাঁচ মিনিট এখানে বসার পরেই, ঠান্ডার দিনে হয়তো বসে আরাম পাওয়া যেতে পারে, কিন্তু সামনে দুই তিন মাস তো যে গরমের মধ্যে এগুলো আসলে, আমি যদি মানে বুঝতাম আগে এরকম হবে তাহলে অবশ্য আনতাম না। সত্য কথা যেটা আমার অনেস্ট রিভিউ। এই হচ্ছে কি এদিক থেকে Bean Bag, নাম তো অনেক সুন্দর, মনে হয়েছিল যে বসে কি কি আরাম যে হবে। একটা আরামই শুধু আছে, আমি যখন এই চেয়ারে বসি, চেয়ারে বসে যখন আমি পাওটা এখানে রাখি, এই হিসেবে আমি টেবিলের নিচে রেখে দিই, তখন বেশ আরাম লাগে, এটা সত্য। আদারওয়াইজ এটা আসলে খুব একটা কাজের না। আর ভিতরে এটার, এটার পিছন দিকে কিন্তু ইয়ে আছে, চেইনে, এই এর ভিতরে বল বল গোটা গোটা বল আছে, আর অনেক ময়লা ক্যাচ করে লেদার বলছে যেহেতু। এটার মধ্যে, এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে বল নাই, এটার মধ্যে ফাইবারের মতো কিছু কিছু একটা আছে, আর ওগুলোর মধ্যে বল বেশ শক্ত। আমি ভাবছিলাম আরও সফট হবে। যে আপনারা দেখতে পাচ্ছেন গুল্লু গোল গোল বলের মতো কি আছে, দেখি পেছন দিকে খুললে হয়তো দেখা যায়, দেখানো যেত। এই নিচের দিকে এরকম পুরোটাই লেদার, কিন্তু এটা হচ্ছে কি ঘামবে, অনেক ঘামবে। গরমের দিনে তো আসলে ব্যবহার করা যাবে না মনে হয়। ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন। নেক্সট টাইম যদি আমার আবার অর্ডার করা, অর্ডার করবো কিনা যদি কেউ জিজ্ঞেস করে আমাকে, অবশ্যই না, নেব না, এটার ওয়ান টাইম জিনিস এটা। ওকে, ধন্যবাদ।